আসসালামু আলাইকুম বন্ধুরা, বছরের প্রথম এখন নতুন আম বের হয়েছে, কাঁচা আম। কাঁচা আমের ভর্তা বানাবো আজকে। এই দেখেন মরিচ পোড়া, আর এই যে আম এইভাবে করলাম, করে এইভাবে ছোট ছোট করব, আমের ভর্তা বানাবো। এভাবে দিলাম, এই দেখেন।
দেশি আম। হুম।
হ্যাঁ, দেশি আম আনছি বাজার থেকে, খুব সুন্দর দেশি আম, দামও মোটামুটি কমতেছে। দেখেন এরকম চিকন চিকন হবে।
পরস্কার ফলাফল পরস্কার বলাবল তস্কার তুলো তুল তস্কার দুলো দুল তস্কার কুলো কুল চস্কার চুলো চুল বস্কার বুলো বুল তস্কার দুলো দুল মস্কার মুড় মহর্ষি করে মুখ মুখ
দেখেন বন্ধুরা, আমের কেউ বলে আটি, কেউ বলে বড়া, বড়া হয়ে গেছে। আমরা বড়া বলি, কেউ আটি বলে। এটা বৈশাখী আম, কিছুদিন পরে পাইকা যাবে। বন্ধুরা একটু বিট লবণ দিলাম, এখন মরিচ দেব, লবণ দেব। এই যে লবণটা আগে দিয়ে নিলাম,
পরস্কার ফলাফল পরস্কার বুলবুল তস্কার তুলো তুল তস্কার দুলো দুল তস্কার কুল কুল চস্কার চুলো চুল পস্কার বুলো পস্কার মুখ মুখ দশকে দু বটি মস্কার মুখ মুখ
পোড়া মরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচ কিন্তু ঝাল আছে, এই জন্য মাত্র দুইটা মরিচ দিছি। এটার সাথে বিট লবণ মিক্স করে দিয়ে দেখা যায় বন্ধুরা। দেখেন আমার মনে হয় অনেক মজা হয়েছে, কিন্তু আমি এখন রোজা রইছি, আমি এখন টেস্ট করতে পারবো না, ইফতারের পরে খাবো। ইফতারের সময় হয়ে গেছে আর আধা ঘন্টা। এবার বানাইয়া খাবেন সবাই, ভালো লাগবে, খাইয়া দেখবেন। ওয়াও, নাও তুমি একটু খাইয়া দেখো কেমন হয়েছে। লবণ ঠিক আছে? আরো লবণ দেব?
হুম। চিনি হইলে ভালো হইতো।
আচ্ছা, একটু চিনিও দেব।
আর লবণ লাগবে?
না।
দেখেন বন্ধুরা, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাঁটা চামচ দিয়ে হবে সুন্দর।